নমস্কার বন্ধুরা, পিপিডি ইজি কুকিংয়ে আপনাদের সকলকে স্বাগত। আজকে একটা আমার পছন্দের ইউটিউব থেকে শেখা সয়াবিনের রেসিপি নিয়ে চলে এলাম। আমার আজকের রেসিপি সয়াবিনের হাততুয়া বেনুন। নামটা যদিও অদ্ভুত, রান্নাটা খুবই সহজ আর খেতে কিন্তু অসাধারণ। এই সয়াবিনের হাততুয়া গরম ভাতের সঙ্গে যেমন ভালো লাগে, তেমন রুটি পরোটা দিয়েও অসাধারণ লাগে। আমার পছন্দের এই ভিন্ন ধরনের রেসিপিটা আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রেসিপিটা শুরু করি। সবার প্রথমে এখানে এক কাপ সয়াবিন গরম জলে ভিজিয়ে ভালো মতো ধুয়ে জলটা চিপে বার করে নিয়েছি। এটা একটা মিক্সিং বাউলে ঢেলে নিচ্ছি। এতে দিচ্ছি তিনটে বড় সাইজের কুচনো পেঁয়াজ, বেশ কিছুটা কাঁচা লঙ্কা কুচি আর একটা বড় সাইজের কুচনো টমেটো। ছোট টমেটো হলে দুটো দিতে পারেন, চাইলে লঙ্কাটা বেটে দিতে পারেন। রান্নাটা বেশ ঝাল ঝাল ভালো লাগে, তাই লঙ্কাটা আমি একটু বেশি করেই দিয়েছি। দিচ্ছি স্বাদ মতো লবণ। এতে বেশ কিছু মশলা অ্যাড করব। দিচ্ছি ওয়ান টিস্পুন করে ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, মিট মশলা, হলুদ গুঁড়ো আর ওয়ান অ্যান্ড হাফ টিস্পুন জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা একটু বেশি করেই দিলাম। এগুলোকে খুব ভালো করে একবার মেখে নিচ্ছি। চাইলে সয়াবিনটা দেওয়ার আগে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কার মধ্যেই সামান্য নুন মাখিয়ে খুব ভালো করে চটকে নিতে পারেন। এতে পেঁয়াজটা নরম হবে, রান্নাটাও দ্রুত হবে। এগুলো একটু মেখে নেওয়ার পর এখন তিনটে মিডিয়াম সাইজের আলু বড় বড় টুকরো করে দিয়ে দিচ্ছি। দিচ্ছি ওয়ান টেবিল স্পুন করে আদা বাটা আর রসুন বাটা। আরও একটু লবণ লাগবে, দিচ্ছি স্বাদ মতো লবণ। খুব ভালো করে মেখে নেব। যারা রান্নায় একটু মিষ্টি খেতে পছন্দ করেন তারা সামান্য একটু চিনি দিতে পারেন, তবে পেঁয়াজের পরিমাণটা বেশি দিলে রান্নাটা এমনিতেই একটু মিষ্টি মিষ্টি হয়ে যায়। রান্নাটা কড়াইতে কষানোর প্রয়োজন নেই, এভাবে মেখেই কিন্তু রান্নার স্বাদটা ভালো হয়। একটু মেখে নেওয়ার পর রেস্টে রাখতে পারেন। আমি সঙ্গে সঙ্গেই রান্নাটা করছি।
এখন গ্যাসের ফ্লেমে একটা কড়াই বসিয়ে ফোর টু ফাইভ টেবিল স্পুনের মতো সর্ষের তেল ভালো করে গরম করে নেব। এই রান্নাটা সর্ষের তেলেই বেশি ভালো হয়। তেল ভালো করে গরম হলে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ফোড়ন দিচ্ছি চার পাঁচটা লবঙ্গ, একটা ফাটানো বড় এলাচ, হাফ টিস্পুন গোটা জিরে, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, তিন ইঞ্চি দারচিনি আর তিন চারটে ফাটানো ছোটো এলাচ। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। যে কোনো গোটা গরম মশলা এখানে ফোড়নে দিতে পারেন। ফোড়নটা একটু ভাজা ভাজা হলে ফ্লেমটাকে আবারও লোতে রেখে এখন যে ম্যারিনেট করা সয়াবিনটা ছিল সেগুলো ঢেলে দিচ্ছি। চাইলে সব উপকরণ একবারে মেখে রান্নাটা বসাতে পারেন। আমি এখানে ফোড়নটা তেলের মধ্যে দিলাম যাতে ফ্লেভারটা বেশি ভালো হয়। এখন এতে একটা বিশেষ উপকরণ দেব, সেটা হলো মাটনের ফ্যাট বা খাসির চর্বি। অল্প করে দিতে হবে, খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। চাইলে এটা ফোড়ন দেওয়ার পর তেলের মধ্যে একটু নেড়ে নিতে পারেন, তবে এভাবে দিলেও কোনো সমস্যা নেই। যারা মাটন খান না বা মাটনের ফ্যাট খান না তারা এটা বাদ দিয়েও রান্নাটা করতে পারেন। তবে আমার মনে হয় এই মটনের ফ্যাটটা দেওয়াতে রান্নাটায় একেবারে খাসির মাংসের মতোই ফ্লেভার পাওয়া যায়। এখন মিক্সিং বাউলটা ধুয়ে দিচ্ছি প্রয়োজন মতো জল। আমি খুব বেশি জল দিচ্ছি না, প্রায় এক দেড় কাপের মতো জল দিলাম। এখন এটা ঢাকা দিয়ে তিরিশ মিনিটের জন্য লো মিডিয়াম ফ্লেমে রেখে দেব। ঢাকাটা খুব ভালো করেই দিতে হবে, আর এর মাঝে নাড়াচাড়ার প্রয়োজন নেই। রান্নাটা পুরোপুরি দমেই হবে। আধ ঘন্টা পর ঢাকাটা তুলে নিলাম। দেখুন, দেখেই মনে হচ্ছে মাংস রান্না হচ্ছে। পেঁয়াজ টমেটোগুলো গলে গেছে আর আলুগুলো খুব ভালো করেই সেদ্ধ হয়েছে। আর বেশি কিছু করার নেই, রান্নাটা হয়ে এসছে। এখন সবশেষে দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো। চাইলে গরম মশলাটাও আগেই সয়াবিনের সঙ্গে মেখে দিতে পারেন, তবে শেষে গরম মশলাটা অ্যাড করলে এর ফ্লেভারটা বেশি ভালো হয়। আর রান্না করব না, ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেব।
তৈরি হয়ে গেল দারুণ স্বাদের সয়াবিনের হাততুয়া বিনুন। সয়াবিনের এই পদটা ভাতের সঙ্গে যেমন ভালো লাগে, তেমনি রুটি পরোটা লুচি দিয়েও খুবই ভালো লাগে। নানা রকম ভিডিও আমি ইউটিউবে দেখে থাকি, তার মধ্যে এই রান্নাটা কিন্তু একেবারে ভিন্ন ধরনের, আমার খুব পছন্দের। আশা করছি রেসিপিটা আপনাদেরও খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশনগুলি আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। ধন্যবাদ।